আমি অনেক শখ করে ছয় পিস টাইগার মুরগির বাচ্চা খিলগাঁ রেলগেট থেকে কিনে এনেছি। শীতে তার মধ্যে এক পিস মারা গিয়েছিল, আর এখন বাকিগুলো বেঁচে আছে। আমার বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন কোনো সমস্যা নাই, এগুলোর ভ্যাকসিন করা হয়েছে। এখন ভবিষ্যতে দেখা যাক কীরকম ডিম দেয়। আর এগুলো আমার দেশি মুরগি। দেশি মুরগিগুলো ছেড়েই পালা হয়। আর দেশি মুরগিগুলো ছেড়ে পালার কারণে এগুলোর মুরগির ঘরে আর ঢুকতে চায় না। সবগুলো ওই আমের গাছে, আমাদের বাড়ির মধ্যে একটা আম গাছ আছে, এটাতে উঠে থাকে। আর শীতের কারণে সবগুলো মুরগি আমি আটকিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন। আবার শীতটা শেষ হলে এগুলোকে আবার ছেড়ে দেওয়া হবে। এটা আমাদের, আমার একটা পাখির কলোনি ছিল, জাভা পাখিগুলা এখন আর নাই, তাই।